হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি রায়হান রাফির পরবর্তী ছবি। তো আমি জাস্ট now শিল্পেন্দার অর্থাৎ প্রিন্সদার একটা ভিডিও দেখলাম, সে সেখানে লায়ন নিয়ে কথা বলেছে, মানে দু হাজার ছাব্বিশে নাকি লায়ন আসছে, তার থেকে শুনতে পেলাম, মানে তার মনে হচ্ছে একটা সে খবর এরকম খবর নিয়ে ভিডিও করেছে। বাট আমি তোমাদের বলে রাখি, লায়ন কিন্তু পরের বছর আসবে না, কোনো সম্ভাবনা নেই। কারণ রিসেন্টলি রায়হান রাফি একটা পডকাস্ট করেছে তার প্রডিউসারদের সঙ্গে, তোমরা পডকাস্টটা চাইলে দেখতে পারো, আমি সেটা পুরোটা দেখেছি। এবং যিনি আর কি আন্ধার ছবির producer producer cum writer Shakib Chowdhury, তার একটা চ্যানেল রয়েছে, সেখানে একটা লাইভ ডিসকাশন পডকাস্ট টাইপের হয়েছে এবং সেখানে তারা কিন্তু পুরোপুরি রিভিল আউট করে দিচ্ছে তাদের ছবির ব্যাপারে, এবং তারা মানে একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আন্ধার বলে ছবিটা আসছে, এবং আধার ছবিটা পুরোপুরি একটা হরার জনরার, হরার কমেডি জনরার একটা ছবি হতে চলেছে। এবং সেখানে মুখ্য চরিত্রে আমরা দেখতে পাবো সিয়াম আহমেদ, আমার খুব পছন্দের অভিনেতা, আবারও রায়হান রাফির সঙ্গে কাজ করছে। এছাড়াও নাজিবা তুষি রয়েছে, আফসানা মিমি রয়েছে, চঞ্চল চৌধুরী রয়েছে, তারপরে সুরঙ্গতে যে আর কি আফরান নিশোর বন্ধু হয়েছিল, তার নামটা ভুলে যাচ্ছি, মোস্তাফা I think এরকম সামথিং নাম, সে রয়েছে, রেহান রয়েছে, মানে মোস্ট পপুলার এখন হচ্ছে ক্রাশ, প্রত্যেকটা মেয়েদের ক্রাশ হচ্ছে বাংলাদেশে রেহান, সে রয়েছে এই সিনেমাটার মধ্যে। আর এই ছবিটার গল্প আর কি পুরোপুরি সাকিব চৌধুরী, মানে যিনি আর কি রাইটার কাম প্রডিউসারও এই ছবির, তার মা I think producer, এবং আদনান আদিব খান যে তুফান তান সরি তুফান তাণ্ডব লিখেছে, তারা মিলেই গল্পটা লিখেছে, আর রায়হান রাফি এখানে ডিরেক্ট করবে। তো আমি এটা জানতে পারলাম রায়হান রাফি কিন্তু এখানে লায়ন নিয়ে কোনো কথা এক প্রথমত বলেনি, এবং তার এই ছবিটা নিয়ে যে প্ল্যানটা রয়েছে সেটা শুনে একটা আভাস পেয়ে গেছি বস, লায়ন হচ্ছে না দু হাজার ছাব্বিশে। লায়ন হবে, লায়ন সম্ভবত হবে, বাট দু হাজার ছাব্বিশে হবে না। লায়ন সিনেমাটা দেখো একটা বড় স্কেলের ছবি, বড় স্কেলের ছবি, বড় রকমভাবে শ্যুট করতে হবে, এবং যদি পরের বছর সমস্ত কিছু ঠিক থাকে রায়হান রাফি হয়তো খুব বেশি হলে দুটো ছবি আনবে, একটা ছবি তো এই আন্ধার, আর একটা ছবি হতে পারে সুরঙ্গ টু, কারণ সুরঙ্গ দু হাজার তেইশের ছবি, তো ওইটা আসার চান্স রয়েছে পার্ট টু, তাণ্ডবে ঘোষণা করে দেওয়া হয়েছে, তাণ্ডবের ইউনিভার্সে সুরঙ্গ টু আসছে। এবার বিষয়টা হচ্ছে আন্ধার, আন্ধার যে ছবিটা, এটা এখনো পর্যন্ত বাংলাদেশের সব থেকে বড় বাজেট নিয়ে নির্মিত করা ছবি, এবং বাংলাদেশেই শ্যুট হয়েছে। তারা নিজেরাই বলেছে কথাটা যে বাংলাদেশের সব থেকে বড় বাজেটের ছবি হতে চলেছে আন্ধার, এবং ছবির শুটিং শেষ, বাট মেন কাজটা এখন থেকে শুরু, কারণ এটা একটা হরার জনরার ছবি, এবং এইখানে ভিএফএক্স করতে যা টাইম লাগবে মোটামুটি আট থেকে ন মাস তাদের ভিএফএক্স এর ওপরই মানে দাঁড়িয়ে থাকতে হবে, ভিএফএক্স এর কাজই করিয়ে যেতে হবে, আট থেকে ন মাস টাইম লাগবে এখনো পোস্ট প্রোডাকশানে।
তাহলে বুঝতে পারছো আট থেকে ন মাস রায়হান রাফি তো কোনো শুটিং শুরুই করবে না, সে পোস্ট প্রোডাকশনে বিজি থাকবে, মানে পোস্ট প্রোডাকশন প্রি প্রোডাকশন তার মানে মাথায় গেঁথে থাকে সবসময়, আর পোস্ট প্রোডাকশনে থাকতেই হবে তাকে। সে পোস্ট প্রোডাকশন চলাকালীন সময় কখনোই শ্যুট করতে পারবে না লায়ন, বা অন্য কোনো ছবি শুটিং করতে পারবে না। এবার সুড়ঙ্গ টু যদি আসে, আমি বলছি না আসবেই, যদি কোনো সিনেমা রায়হান রাফি পরবর্তী বছরে এনে থাকে তাহলে সেটা সুড়ঙ্গ টু। সুড়ঙ্গ টু আগে আসবে, তারপরে আসবে তুফান টু, পরের বছর নভেম্বর থেকে তুফান টু ফ্লোরে যাবে, এবং দু হাজার সাতাশের রোজার ঈদে, এই কুরবানি ঈদে তুফান টু আমরা দেখতে পাবো, এমনটাই খবর উঠে এসছে। ইভেন এটাও হতে পারে পরের বছর সুড়ঙ্গ টু এলোই না, আর সুড়ঙ্গ টু যদি না আসে তাহলে হয়তো তুফান টুই আসবে, বাট সুড়ঙ্গ আগে আসার আগে এসেছিল, I think সুড়ঙ্গ টু আগেই হয়তো আসবে, এরকমই হয়তো প্ল্যান করবে, এটা ডিপেন্ড করছে রায়হান রাফির উপর। বাট এইটুখানি আমি আভাস পেয়েছি, এই আট ন মাস প্রায় এক বছরের কাছাকাছি সময় তো শুধু পোস্ট প্রোডাকশনই চলবে আন্ধার ছবিটার, তারপরে গিয়ে রিলিজ হবে। মানে পরের বছর হয়তো এই সময়তে আমরা আন্ধার সিনেমাটা দেখতে পারবো, মানে ওই দুর্গাপুজোর টাইমে, দুর্গাপুজোর এদিক ওদিক টাইমে আমরা আন্ধার সিনেমাটা দেখতে পাবো। এবং এটা বাংলাদেশের এখনো পর্যন্ত যে কটা ছবি নির্মাণ করা হচ্ছে তার থেকে নাকি সব থেকে বড় বাজেটের ছবি, তারা ডিক্লেয়ার করছে, আমি পুরোপুরি জানি না, তারা জানিয়েছেন, ঠিক আছে। তো যাই হোক, এই মানে সিনেমার I think producer Raihan Rafi নিজেও আছে, কানন ফিল্মস, তার সঙ্গে সঙ্গে আদনান নাদিম খান রয়েছে, সালিয়া মানে সারা আলী খান মানে সারা আলী চৌধুরী, যাই হোক না কেন ওই যিনি আর কি রাইটার সাকিব চৌধুরী তার মা, তারা প্রডিউস করেছে, সবাই মিলে প্রডিউস করেছে। এবং এই ছবিটার কাস্টিং হিউজ একটা কাস্টিং, যেটা তোমাদের বললাম, বড় একটা কাস্টিং রয়েছে। তো ছবির শুটিং মানে শেষ হয়ে গেছে, এবার পুরোপুরি ছবিটা চলে গেছে ভিএফএক্স এর কাজে। ভিএফএক্স এ বহুত টাইম নিতে হবে, বহুত টাইম লাগবে, ছবির পোস্ট প্রোডাকশনে বহুত টাইম লাগবে, তো বুঝতে পারছো। তো লায়ন পরের বছর আমি বলবো আশা করো না। এবার প্রিন্স দা দেখলাম যে কথার উপর ভিত্তি করে বলেছে সেই কথাটা সত্যি কথা বলতে হয়তো অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, বা আমি জানি না কেন অনেকে এই সমস্ত না বুঝে বা সত্যতা যাচাই না করে খবরগুলো করে, এটা খুব খারাপ জিনিস। যাই হোক, ভুল হতেই পারে। জিৎদার প্রোডাকশন হাউস কিন্তু ডিক্লেয়ার করেনি, জিৎদার প্রোডাকশন হাউস জানিয়েছে ফেডারেশনকে যে বছরে তারা দুটো ছবি আনতে পারে, সেটাই ফেডারেশন সেদিনকে বলেছে যে বছরে দুটো সিনেমা আনবে জিৎদার প্রোডাকশন হাউস। এবার দুটো সিনেমা কি সত্যি জিদ্দা অভিনয় করবে? কেন আইখুকুয়ার মতো ছবি হতে পারে না, সুইজারল্যান্ডের মতো ছবি হতে পারে না যেখানে জিদ্দা প্রডিউসার? জিৎদার হাউস থেকে বলা হয়েছে দুটো করে ছবি আসবে জিৎদার হাউস থেকে, ঠিক আছে। আর লায়ন জিৎদার হাউস এখন করবে কি করবে না, কারণ শ্যাডো ফিল্মস জাজ মাল্টিমিডিয়া সর্বপ্রথমে ফিক্স ছিল, তারপরে শ্যাডো ফিল্মস দেউলিয়া হয়ে গেছে। জাজ মাল্টিমিডিয়ার ওপর ভরসা রাখাটা এখন পুরো মানে ভুল, ওটা আরো দেউলিয়া একটা প্রোডাকশন হাউস এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে। যাই হোক, উপায় কি? লায়ন হবে, লায়ন করলে জিৎদার প্রোডাকশনই করবে, আর জিৎদার প্রোডাকশনের সঙ্গে যদি যৌথ প্রযোজনা হয় তাহলে বাংলাদেশ থেকে কোনো একটা মানে প্রোডাকশন হাউস করবে। আমার আমি যেটা খবর পেয়েছিলাম লাস্ট, যে এসভিএফ চরকি আলফাই লায়ন করবে, এসভিএফ আর ওপার বাংলা থেকে আলফাই, এসভিএফ ওপার বাংলা থেকে থাকবে, ঠিক আছে। তারা একটা লায়ন করার প্ল্যান করেছিল। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিটার এখন কি পজিশন কেউ জানে না, বাট লায়ন হবে, আমি একটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি লায়ন হবে। হয়তো পরের বছর হলো না, দু হাজার ছাব্বিশে হবে না, দু হাজার ছাব্বিশে লায়ন আসবেই না, আমি একটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি দু হাজার ছাব্বিশেও লায়ন আসবে না। জিৎদার প্রোডাকশন হাউস থেকে দুটো ছবি আনার কথা, মানে একটা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, আরও একটা ছবি হয়তো জিদ্দা করবে, এবার সেটা লায়ন হচ্ছে না, আমি এইটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেটা লায়ন হচ্ছে না। কারণ রায়হান রাফি আট থেকে ন মাস তো ব্যস্তই থাকছে, করবে কি করে? আর আট থেকে ন মাস হয়ে যাওয়ার পর সে শুরু করবে তুফান টু, তুফান টু এর শুটিং শুরু করবে, তুফান টু ফ্লোরে চলে যাবে, তাহলে লায়ন করবে কখন? তো এই হচ্ছে মেন ব্যাপার, তোমাদেরকে একটু মানে ক্লিয়ার করে আমি বুঝিয়ে দিলাম। আর সেদিনকে ইন্টারভিউতে বা পডকাস্টে আমি একবারও লায়ন নিয়ে কথা বলতে শুনি রায়হান রাফিকে, হয়তো এখন সে কথা বলতে চাইছে না, বাট খুব শীঘ্রই হয়তো সে কথা বলবে বা অ্যানাউন্স করবে। তার জন্য আন্ধার সিনেমাটাকে মানে খুব তাড়াতাড়ি সে শেষ করলো, বাট পোস্ট পোস্ট প্রোডাকশনে সিনেমাটা অনেকটা টাইম নেবে, এই ছবিটা শেষ করতে বহুত টাইম নেবে। তার মাঝে যদি বা সে যদি কোনো সিনেমা করে তাহলে সেটা হয়তো সুড়ঙ্গটুই করবে, ঠিক আছে। যাই হোক, এটাই ছিল মানে মূলত বিষয়, তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।